আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, বা'দ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা দুনিয়াতে শুধু যেন হতাশা আর ব্যস্ততার মধ্যে আমরা সময় কাটিয়ে দিচ্ছি। শত ব্যস্ততা, শত ইচ্ছা, শত আকাঙ্ক্ষা আমাদেরকে গ্রাস করে চলেছে। আমরা কি চিন্তা করেছি কোন কাজে আমাদের বারাকা রয়েছে? আমরা মনে করি যে আমি বেশি কাজ করলেই মনে হয় আমার অনেক বারাকা পাবো, আমার দৈনন্দিন জীবন সুখময় হবে। আসলে কোন কাজে সুখ রয়েছে, কোথায় থেকে আপনি কল্যাণ বারাকা পাবেন, আপনাকে জানতে হবে। সেই একটি কাজ উপায় রয়েছে, সেটি আমরা কুরআন পড়ব। নিয়মিত কোরআনটাকে বুঝে বুঝে যদি পড়তে পারি, তাহলে ইনশাআল্লাহ আপনার জীবনের সব দিকের বারাকা কল্যাণ আপনার জন্য বয়ে আসবে। এজন্য কোরআনকে পড়তে হবে বুঝে বুঝে। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, লাউ আলিমান নাস, যদি মানুষ জানতো, মা ফি কিরাআতিল কোরআন বিতাদাব্বুর, তাদাব্বুর ভিত্তিক বুঝে বুঝে কোরআন তেলাওয়াতে কি রয়েছে, এর মধ্যে কি রহস্য রয়েছে, মানুষ যদি জানতো, লাশতাগালু বিহা আন কুল্লি মা সিওয়াহা, তাহলে মানুষ সব কিছু কাজ ছেড়ে দিয়ে এই কোরআন পাঠে অভ্যস্ত হতো, কোরআন পাঠে ব্যস্ত হয়ে যেত। তা আসুন, দুনিয়ার এত ব্যস্ততার মধ্যে আমরা হাবুডুবু না খেয়ে, আমরা ব্যস্ততার মধ্যে না ডুবে আমরা কোরআনের একটু ব্যস্ত হয়ে পড়ি। যে কোরআন কল্যাণ বারাকার আধার, এই কোরআনকে আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করে দিয়েছেন। আসুন, আমরা অনেকে কোরআন জানি কিন্তু কোরআন পড়ি না, সময় হয় না। আমরা অনেকে আবার কোরআন পড়তেও পারি না, সেটা আমরা শেখার চেষ্টা করি না। আসুন কোরআনকে আমরা সময় দিব। কোরআন আমরা প্রতিদিন নিয়মিত সকাল ও সন্ধ্যায় আমরা পড়ব। অথচ দেখুন, কোরআনুল কারীমের এক একটি হরফ পড়লে দশটা নাকি, সুবহানাল্লাহ, আলিফ লাম মিম। আপনি দেখুন তিনটি হরফে তিন দশে তিরিশ আপনি এই সওয়াব পেয়ে যাবেন, আলহামদুলিল্লাহ। এভাবে কোরআনুল কারীমে আপনার বত্রিশ, ছত্রিশ, একাত্তর এতগুলো আপনার হরফ রয়েছে, অর্থাৎ সংখ্যা আপনাকে আমি বলে দিতে পারি যে বত্রিশ, ছত্রিশ, একাত্তর, এই ক্রমিক সংখ্যা আপনি কাউন্ট করে দেখুন, এতগুলো হরফ রয়েছে, প্রত্যেকটা হরফ আপনি দশটি করে সওয়াব পাবেন, সুবহানাল্লাহ। তাই আসুন আমরা এক পৃষ্ঠা যদি কোরআন পড়তে পারি, তেলাওয়াত করতে পারি বুঝে বুঝে, আপনি পাঁচ হাজার সওয়াব পেতে পারেন, আলহামদুলিল্লাহ। আরও বেশি আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। এভাবে আমরা কোরআনে সময় দিব, কোরআনে আপনার কল্যাণ বারাকা সব বয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনমুখী, কোরআনের সাথে, কোরআন তেলাওয়াতের সাথে আমাদের সময়টুকু দান করুন। কোরআন পড়লে আপনার মেধার যে বিকাশ, এটাও ঘটবে, অর্থনৈতিক উন্নতি বারাকা পাবেন, সময়ের বারাকা পাবেন, সব কিছু কল্যাণ বারাকা কোরআনের মধ্যে রয়েছে। তাই আসুন কোরআনকে আমরা বুঝে বুঝে পড়ি, আমরা ব্যস্ত হয়ে যাই কোরআন কেন্দ্রিক। আল্লাহ তাআলা আমাদেরকে সহজ করে দিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।